দুনিয়ার মালিক হক মৌলা, হক মৌলা।
একটা কথা কইতাম।
হ্যাঁ, তোর কোনো কথা কইতে হবে না, তোর কি সমস্যা আমি জানি। আমি বাবা কি করে পুরুষ পৃথিবীর সমস্যাই না জানতাম, তাহলে বাবা হয়েছি কি করে? তুই এক মেয়ের সাথে ফিরিত করতে 4 বছর যাবত, 4 বছর, ঠিক আছে?
ঠিক ঠিক ঠিক।
তোকে এই মেয়ে ছেড়ে চলে গেছে, ঠিক আছে?
হ্যাঁ
এখন এই মেয়েকে ফিরিয়ে আনতে দিতে হবে, ঠিক আছে?
ঠিক ঠিক।
হক মাওলা, হক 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 মাওলা, দেন দুনিয়ার মালিক, সকল সমস্যা বাবাই সমাধান করবে। মাওলা, এই ধর তাবিজ, ঘুমায় থাক, চোখ বন্ধ কর। এই যে তাবিজটা দিলাম, সকাল একবার, দুপুর একবার, রাত একবার পানিতে শুকায়া এক সপ্তাহ পর ফুসকুড়িতে ফালাইয়া দিবি। এক সপ্তাহ পর দেখবে তোর প্রেমিকা পুনরায় তোর কাছে ফিরে আসে।
বাবা আমার সমস্যা, বাবা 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 আমার সমস্যা, বাবা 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 আমার সমস্যা।
বাবার কাছে সমস্যা করতে হয় না,
আমি রাতে ঘুমাইতে না বাবা, দুপুরে ঘুমাইতে না, দিনও ঘুমাইতে না, কোনো সময়।
বুঝতে পারছি। হক মাওলা,
কি বুঝছেন বাবা, কি বুঝছেন বাবা?
সোজা বস সামনে।
বাবা আমি খুব যন্ত্রণার মধ্যে আছি বাবা, মরণ পূর্ণ আছি বাবা। আমার হাতের বাবা মারা গেছে।
ডেঙ্গুর উৎপত্তি বাড়ছে,
হ্যাঁ বাবা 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 বাবা, আপনি কি বলেন বাবা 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 বাবা, হ্যাঁ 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 বাবা, হ্যাঁ বাবা
মশার কামড়ে তুই ঘুমাইতে পারছিস না, ভয়ে ঘুমাইতে পারছিস না, ঠিক আছে? ঠিক বলেছি। হক মাওলা, দেন দুনিয়ার মালিক।
বাবা বাবা দেখারি বাবা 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 আমার একটা কিছু ব্যবস্থা করে দিন বাবা।
হক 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 হক। তোর সমস্যা চিরতরে সমাধান করে দিচ্ছি।
বাবা আমার এখন একটু ভালো লাগতেছে, শান্তি লাগতেছে বাবা। বাবা আমার খুব ভালো লাগতেছে বাবা। বাবা আমার একটা কিছু দেন বাবা।
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি দিচ্ছি। এই যে তাবিজ,
হ্যাঁ বাবা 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 নিয়ম করে খাইতে হইব নাকি?
সকাল একবার পানিতে সুবায়া পানি খাবে, দুপুর একবার সুবায়া পানি খাবে, হক মাওলা, আবার রাত্রে একবার সুবায়া পানি খাবে, তারপর খুলে দেখবে মশা দূর হয়ে গেছে।
হ্যাঁ বাবা। পরে পরে
যাও, হক মাওলা, হক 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 হক।
কবিরাজ পানি তিন বেলা পানিতে চুবাইয়া খাইলাম, তারপরে তো মশা গেল না। দি মশার মধ্যে কি লেখছি, শালার কথা কইছে দেখে লইবার লাগে শালার বেটা দেখি, মশার ওষুধ মশারি একমাত্র সমাধান, ঠিকই তো লিখছে। বলবো না সত্যি তো বাবা তো দামি বাবা, আমি তাড়াতাড়ি মশারি নিয়ে।